অনেকে বলে আমাদের এইখানকার ওয়েদারে নাকি চেরি হয় না। তো এই একটা আমার চেরি গাছ, এটার অনেক বয়স হচ্ছে এই 3 বছরের কাছাকাছি। চেরি গাছটা মাঝে মাঝেই ফল হয়। এই দেখো, তোমার দেখতে একটা পাখি খেয়ে চলে গেছে। আগের দিন দেখছি এটা টিয়া পাখি এসে খাচ্ছে, ক্যামেরা করে রাখতে হবে এবার। তো অনেক চেরি হয়েছে গাছটাতে, কিছু বৃষ্টির জন্য কিছু পেকে পড়ে গেছিলো, সেই সময় ভিডিও বানাতে পারিনি। গাছটা ঠিকঠাক যত্ন নেওয়া হয় না, ভিতরেও দেখা যাচ্ছে অনেকগুলো চেরি হয়েছে। গাছটার গ্রোথ খুব ভালো, এটা যত্ন নিলে গাছটা আরও ভালো হবে চেরি। তোমরা দেখতে পেয়েছো চেরিটা। আর এখানে আরও অনেকগুলো আছে ভেতরে, আমি ধরছি না, কিছু ফুল আছে ভেতরে, তো ফুলটা পড়ে যাওয়ার চান্স থাকবে। এটাকে আমি ব্যালকনিতে শিফট করবো আজকে। তো এর পার্ট 2 আমি তোমাদেরকে আবার দেখাবো এই গাছটার উপরে, যখন এর পুরো ফুল ফল ধরাবো তারপর আমি তোমাদেরকে দেখাবো আবার। তো আসছি বন্ধুরা আবার নেক্সট ভিডিও পার্ট 2 খুব তাড়াতাড়ি।